আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে দেখেন কি সুন্দর আলু ক্ষেত লাগানো হয়েছে। পুরাটা ক্ষেতের মধ্যেই মাশাআল্লাহ আলু লাগাইছে এভাবে। আসলে উনি যার ক্ষেত, উনি অনেক পরিশ্রমের ফলে এই ক্ষেতটাকে গড়ে খুব সুন্দর করে যত্ন করে ক্ষেতটাকে করলেন। আসলে কষ্ট করলে আল্লাহ তাআলা দেয়, এটা তার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অন্য অন্য আলুগুলা ডাইকা দিতে হয়, বন দিয়া বা কচুরি ফানা দিয়া, এগুলা ডাকতে হয় নাই। খুবই সুন্দর করে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তাহলে উনি যে কষ্ট করলেন, কষ্টের প্রতিদান আল্লাহ তাআলা তাকে দিবেন। মাশাআল্লাহ ক্ষেতটা পুরাটার মধ্যেই আপনার আলু লাগানো হয়েছে। সেন আল্লাহ তাআলা আপনি কষ্ট করলে অনেক কিছু পাবেন, এই কষ্টের বিনিময়ে কিন্তু আল্লাহ তাআলা তাকে দিবেন মাশাআল্লাহ।